সব জিনিসের দাম বাড়ছে কমছে, মদের দাম যা বাড়ছে আর কমছে না।
ঠিক।
ওই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি যত মাতাল আছে আন্দোলন করব, আমাদের জন্য যেন রেশনে মাল দেওয়া হয়।
দাদা, দুনিয়ার বুকে এটা হলো সলিড জিনিস, এতে কোনো ভেজাল নেই দাদা, মাল খেলে নেশা হবে।
এ বন্ধু, নিয়ে চলে এসেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি মাল এনেছি, তুমি গ্লাস এনেছো?
গ্লাস পকেটে থাকে।
তাহলে চলো প্যাক কাটা শুরু করি, চলো। এসো। হ্যাঁ বলো।
সমান সমান পয়সা, সমান সমান।
চিন্তা করতে হবে না, সমান প্যাক হবে, একদম ছোট বড় হবে না। হ্যাঁ গ্লাসটা দাও বন্ধু, গ্লাসটা আমাকে দাও। সত্যি বন্ধু গো, হ্যাঁ এই নাও।
এই আমার ছোট হয়ে গেল।
আমার বড় হয়েছে, যে প্যাক করে তার একটু বড় হয়।
হ্যাঁ, ও কথা বললে হবে না, সমান পয়সা সমান পয়সা।
শালা শরীরে রক্ত দেবে, এক ফোঁটা মাল বেশি দেবে না। হ্যাঁ হ্যাঁ, শালা মুখে ছিরিটা লাগো।
না না, সেন্টু নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই ছোট লোক মতো ব্যবহার কেন? চেস কর, চেস কর।
হাতে গ্লাস পড়লে মনে থাকে।
হ্যাঁ চেস। আহ ও বাবা, নারী চলে।
বন্ধু বন্ধু, একটু চাট দাও মুখে দিই।
হ্যাঁ মাল এনেছি, চাট আনতে ভুলে গেছি বন্ধু।
তুমি সবসময় চাটের কথা ভুলে যাও।
হ্যাঁ ভুলে যায়। হ্যাঁ এই শালা মানে বমি করবে, বারবার বলি কম করে খাই। দেখ এই হাতে থুতু নিচ্ছে কেন? এই শালা আবার ধুলো এড়াচ্ছে কেন? কি হবে? দেখ রে, এই দেখ, এই শালা কি চাট করে খাচ্ছে দেখ রে।
আহ, মুখটা সাথে এলো।
হ্যাঁ আর খরচও বেঁচে গেল।
ভালো।
হ্যাঁ গ্লাস দাও, ঠিক আছে। হ্যাঁ ঢালতে তো থাকবো, ঠিক আছে।
আহ,
হ্যাঁ
ও বন্ধু, একটা বিড়ি অন্তত দাও।
হ্যাঁ হ্যাঁ না বিড়ি শেষ, রতনকে চাইলে দিতে চায় না।
সব সময় তোমার শেষ হয়ে যায়। তবে থামো,
কি হচ্ছে? আরে ভাই সর্দি হচ্ছে। এই শালা নাকে শিগনি দিয়ে শালা মাল খাচ্ছে, শালা এটা চাট করে খাচ্ছে। বাড় শালা, খুব মারবা।
তুই যারা জানিস কি সুন্দর নুনটা নুনটা লেগেছে।
কি আমার সর্দি হলে আমার বাড়িতে যাবি, চাট ফি থালো আমার তরফ থেকে।
চেটে দেখ, চেটে দেখ।
শালা খুব মারবো, খুব মারবো একবারে, আমি 100 বার মারবো।
তুই আমাকে মারলি, তুই আমাকে মারলি।
এই বন্ধু কাঁদিস না, কয়েকদিন একটা কথা বলবো কিন্তু বলতে পারছি না। পেটে যখন মাল পড়েছে মনের কথা আমি খুলে বলবো। বন্ধুনি চলাফেরা যেন একটু উল্টো লাগতেছে।
শালা হাঁপানে চড় মার।
না না, আমি নিজের চোখে দেখলাম একজনে বাইকে বসে পিছন থেকে পাঁজা করে চুম খেতে খেতে যাচ্ছে।
এই এলাকায় আমার বউয়ের মতন ভালো বউ কেউ নেই।
কেন কেন?
সারাদিন আমাকে আগলে রাখে, সন্ধ্যা হলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়।
ভালো, তাই ফাঁকা ঘরে তো কার সারে বুঝতে পারলে না?
তুই প্রমাণ দিতে পারবি?
100 বার প্রমাণ দেবো।
আর যদি না দিতে পারিস তাহলে এক্ষুনি চল।
তাহলে বন্ধুত্ব ছাড়া ছাড়ি আমরা এই কালী মন্দিরে যাব।
কোথায়?
কালী মন্দিরে
তাই চলো যাই কালী মন্দিরে।
গাছের পাতা টাকা কেন হয় না? আরে গাছের পাতা টাকা কেন হয় না? এ গাছের পাতা টাকা কেন হয় না? এ গাছের পাতা টাকা কেন হয় না?
লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লা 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 লা। চুপি চুপি কাছে এসো, হাতে খানে হাতে রাখো, চুপি চুপি কাছে এসো, হাতে খানে হাতে রাখো, আমায় আপন করো, আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমারই, ও গো প্রিয়। লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লা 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 লা। এই যে আমি শাখা খুলে দিচ্ছি, কেন খুলে দিচ্ছি মা গো? আমার ভাতারের পরিবর্তে আমি একজনকে ভালোবাসি। হ্যাঁ, আজকে দেখা করার ডেট আছে। এখন কেউ আমাকে দেখে বলবে আমার বিয়ে হয়েছে, আমার এত এত টাকা ছেলে আছে, কেউ দেখে বলবে? সেরকম গেট আপটা আমি ধরে রেখেছি। না দেরি করবো না, সোজা চলে যাবো কালী মন্দিরে দেখা করতে। লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লা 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 লা।
বন্ধু, আমি 100 বার প্রমাণ দেবো, কোনো সাড়া চলবে না।
প্রমাণ তোমার দিতে হবে। তুমি আগে কি খাইছ?
তুমি বাবা মহাদেব, আমি মহাকালী।
তুমি কি খেয়েছ? তাহলে আমি তোমার স্বামী, তুমি শুয়ে পড়ো, তোমার বুকে পা দেবো।
হ্যাঁ, শালার এক কোবে ঘাড় কেটে নেবো। তুমি শুয়ে পড়ো, আমি তোমার বুকে পা দেবো।
আমি শোবো?
হ্যাঁ।
কি, আমি কোথায় শোবো?
কেন, ওই মন্দিরে চলো, মন্দিরে।
এই মন্দিরে ঠাকুর আছে?
ঠাকুর সরিয়ে দিয়ে আমরা শোবো।
তবে চলো।
হ্যাঁ চলো বন্ধু, চলো। আয় বন্ধু, চুপচাপ শুয়ে থাকবে, কোনো সাড়া করবে না। এই মন্দির থেকে আসছে, চুপচাপ শুয়ে থাকো, চুপচাপ।
ও ভগবান, ও ভগবান, এই তো কালী মন্দিরে দেখা করার ডেট আছে তো, তা গোবিন্দ এত দেরি করছে কেন? একবার আসুক, আমি মোটেই কথা বলবো না।
5 বছর ভালোবাসা দা, বিয়ের কথা বললে সেই মেয়ের মাথা হয় গরম। কোনো কথা শুনবো না, বাড়িতে বৃদ্ধা বাবা মা পড়ে আছে, মন্দিরের সামনে দেখা করবো আর বিয়ে করবো বাড়ি যাবো।
ও ভগবান, তুমি সেই গোবিন্দ না? ও বাবা, তোমার তো ভিডিও কলে দেখেছি, রূপ কি সুন্দর তক তক করতেছে, তা পর পর এরকম ধসে যাচ্ছ কেন?
শোনা, আমিও তোমার 5 বছর দেখে আসছি।
হ্যাঁ, দেখেছো।
কত সুন্দর তুমি ফিনিশিং ফিনিশিং ভাবছিলে, আজ কেন সরু সরু হচ্ছে?
খেলু।
সরু সরু হবো না, ও চিন্তায় চিন্তায় শরীরটা আমার পর পর ধসে যাচ্ছে। এই দেরি করে না, আজকের কি কথা ছিল? আজকে রেস্টুরেন্টে যাবে, বিরিয়ানি খাবে, এগরোল খাবে, চাউমিন খাবে, সেখানে চলো, খেতে চলো।
সোনা, মায়ের কাছে যখন এসছি সিঁদুর তুলবো আর নে রানিং বাড়ি যাবো।
হ্যাঁ? ও ভগবান, সিঁদুর তোলার কথা কোন আক্কেলে বলে? আমার তো বর আছে তো, আমার এতটুকু একটা ছেলে আছে, ও তো জানে না, কারণ জানতে দিলে হবে না, ওটা আমার টাকার ট্যাক্স না, পরপর ঠেকিয়ে নিয়ে যেতে হবে। এই শোনা শোনো, এখন বিয়ে করার সময় নয়, এখন এনজয় করার সময়, এখন তোমার আমি বিয়ে করতে পারবো না।
বলো। সোনা, মায়ের কাছে যখন এসছি এই সুযোগ ছাড়িব না।
বাবা মা গো, তুমি তো অন্তর্যামী, তুমি তো আমার মনের কথা জানো, তুমি আমার মুক্তির উপায় বলে দাও।
এই বেটি, এতদিনের পর যখন সুযোগ পেয়েছিস, এ সুযোগ হেলাই হারাস না। কাবলা কাট, কাবলা কাট।
কে এই কথাটা বললো? তুমি কিছু বলতেছো?
আরে ঠাকুর বলছে প্রাপ্ত বয়সে বিয়ের কাজটা তুমি সারো।
বাবা বাবা, তুমি তো অন্তর্যামী, মা গো তুমি তো অন্তর্যামী, তুমি তো আমার মনের কথা জানো, আমার বর আছে, আমি কি করে বোঝাই? তুমি আমার মুক্তির উপায় বলে দাও।
সুযোগ পেয়েছি যখন তোরা একদান লুডু খেলেন।
বাবা তুমি করো দয়া, রাখো চরণে।
আর সুযোগ পেলে লুটে খাবে 12 জনে।
কে 12-13 করতেছে? তুমি কিছু বলতেছো?
আমি কিছু বলছি না।
বাবা তুমি করো দয়া, রাখো চরণে।
আর সুযোগ পেলে লুটে পুটে খাবে 12 জন।
ও বাবা তুমি করো দয়া, রাখো চরণে।
আর সুযোগ পেলে লুটে পুটে খাবে 12 জনে।
এই, আমি তোমার বিয়ে করতে পারবো না।
কি বলি সোনা?
হ্যাঁ বলো।
তুমি একটু অপেক্ষা করো।
কেন?
মায়ের কাছে যাবো আর সিঁদুর তুলবো।
ও তুমি সিঁদুর আনতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবো না সোনা, দাঁড়াও।
হায় হায়, ও ভগবান, কোথায় আছো তুমি? আমার দেখা দাও না, সিঁদুর আনতে যাচ্ছে। আমি কি? হায় মা গো, সে বজ্জাঘাত কোথায় পড়লো? হায় কার পড়লো, কি হলো? হায় তুই পরপর বেঁকে যাচ্ছ কেন?
এ কি সোনা, তুমি আমার মারছো?
তোমার আমি মারতে পারি? তোমার আমি কত ভালোবাসি না, আমি তোমার মারিনি।
তাহলে মারলোটা কে?
আমি কি করে জানবো? আমি কি করে জানবো? আমি কি করে জানবো? হুলুক মুলুক করতে জানো মা, কি হয়েছে ওরা?
এ সোনা, এ পটোদারের কাজ ভুল আছে।
কি হয়েছে? কেন কি হয়েছে?
মহাদেব কেরাম বসে সামনে পথ করেছে, আর মা কালী পুরু কেরাম উবুর হয়ে যাচ্ছে রে।
মহাদেব পথ করেছে, মা কালী উবুর হয়ে গেছে, মহাদেব পথ করেছে, খালি উল্টো।
পুরু বসে রে।
তুমি কাঁপতেছো কেন? আমি দেখতেছি, আমি দেখতেছি।
দেখো
ও ভগবান, আমার মা রূপ দেখো, রূপ গড়িয়ে মাটির সাথে মিশে যাচ্ছে। কোন আক্কেলে আমার মার নামে বদনাম করলো? এই কারণে তোমার আমি বিয়ে করতে পারবো না।
জহরি জহর ছেলে সরেছেলে সোনার কি দাম।
তেল ফুরিয়ে গেলে লাল বিষ হবে যে
ও মা গো, আবার তেল না টানাটানি করে কে? তুমি কিছু বলতেছো?
আমি কিছু বলছি না।
মুখ সামলে বলবে কথা, মেরে ধরবো করবো রেখা।
বল যখন পেয়ে গেছিস গোল করে করবাজি মার।
আর সে বল খেলার কথা বলতে তুমি কিছু বলতেছো?
না শোনো, আমি কি বলি শোনো।
হ্যাঁ বলো।
মায়ের কাছে যাব আমি, আশীর্বাদ নেবো।
হ্যাঁ আশীর্বাদ নিতে যাবে। আচ্ছা
তুমি একটু দাঁড়াও, অপেক্ষা করো।
যাও, তোমার আশীর্বাদ মা মাতা, তুমি যাও।
কি জ্বালায় পড়েছি মা, আমার বর আছে, আমি কি করে বোঝাই মা? আশীর্বাদ নিতে যাচ্ছে।
এই সোনা, এবারে পালাবো।
কি হয়েছে? কেন কি হয়েছে?
মা কালী বাবা মহাদেব কেন পাঁজাপাঁজি করতেছে।
সে কি পাঁচাপাচি করতেছে? সে কি? আমি দেখছি, আমি দেখছি, আমি
দেখো, তুমি দেখো।
দেখাছো দেখাছো মা গো, আমার মার রূপ দেখো, জিভটা খালি দেখো, লাল টক টক করতেছে। কোন আক্কেল আমার মার নামে বদনাম করলে? এই কারণে তোমার আমি বিয়ে করতে পারবো না।
জহরি জহর চেনে সারা ছেলে সোনার কি দাম।
তেল ফুরিয়ে গেলে লাল পিস হবে তেজাব।
মুখ সামলে বলবে কথা, মেরে দেবো করবো রেখা।
বল যখন পেয়ে গেছিস গোল করে কর বাজি মাত।
দিতে থাকো বাজনা বাজে নাচবো এবার তার জায়গাতে, দিতে থাকো বাজনা বাজে নাচবো এবার তার জায়গাতে।
বাবা তুমি করো দয়া, রাখো চরণে।
আর সুযোগ পেলে লুটে পুটে খাবে 12 জন।
ও বাবা তুমি করো দয়া, রাখো চরণে।
আর সুযোগ পেলে লুটে পুটে খাবে 12 জন।
আমি তোমার বিয়ে করতে পারবো না।
এই সোনা, কি বলি শোনো, 5 বছর তুমি আমার ঠকাচ্ছ, আজকের বিয়ে করবো না তো মন্দিরের পিছনে নিয়ে তোমার শেষ করে দেবো, কোনো কথা হবে না।
হাত ধরতে কেন? তা কি হয়েছে? এটা কি করতে চায়?
এই সোনা,
হাই যাবনি আমি, হাই যাবনি, যাও, আমি দরকার না, আমি যাবো না, কিন্তু আমি যাবো না, আমি যাবো। হাই, সে ভালোবাসা কোথায় গেল? হাই হাই, ভালোবাসা পর পর বসে যাচ্ছে। কি হয়েছে তোমার?
এ সোনা, ফাঁকা ময়দানে তুমি আমার মারছো,
হ্যাঁ, আমি তোমার মারতে পারি, আমি তোমার মারিনি।
তাহলে মারলো কে?
আমি কি করে জানবো? আমি কি করে জানবো?
আমি কি বলি শোনো, মরে যাই যাব, জীবন যাই যাবে, আর একবার মায়ের কাছে যাব, আশীর্বাদ নেব।
হ্যাঁ বলো। সে যাবে, সে যাকে আবার যাবে, জাগ্রত মন্দির।
আর সোনা যাবো রে।
যাও যাও যাও, দেরি করে যাও, আশীর্বাদ নিতে যাবে, ওর আশীর্বাদ কম হচ্ছে তো। যাক যাক, কি হয়েছে?
এ সোনা, এবারে দুজন স্পিডে পালাবো।
কেন
এবারে মা কালী কেরাম চিত হয়ে গেছে, আর মহাদেব দাঁড়িয়ে কেরাম ত্রিশূল ধরেছে রে।
মা কালী চিত হয়েছে? মহাদেব দাঁড়িয়ে ত্রিশূল দেখাচ্ছে, মা কালী চিত হয়ে গেছে।
আহ আহ,
তা তুমি এত ঠিক হচ্ছে কেন? আমি দেখতেছি।
ভয় লাগতেছে।
আরে তোমার ভয়, ভয় তোমার আছে, তোমার লজ্জা আছে। আমি
দেখো,
ও ভগবান, এ কোন কেলে ঠাকুর? আমি 14 পুরুষের ঠাকুর দেখিনি। হায় হায়, আমার সন্দেহ হচ্ছে অন্য কেউ। আমরা এখানে থাকবো না, আমরা চলে যাবো, এক্ষুনি চলে যাবো।
পালাবো। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি পালাবো।
এই আমার অন্য কেউ দেখছি, চলে যাবো এখান থেকে। কি হয়েছে বাবা? উঠে কি হয়েছে বাবা?
তোরা আমাদের দেখে সন্দেহ করছিস?
না না,
না বাবা, সন্দেহ করতে পারি।
তোদের ভালোবাসায় সন্তুষ্ট হইয়া স্বর্গে থেকে মর্তে এসেছে।
সে কি বাবা? কেন বাবা?
আমার স্ত্রী কালী এই মর্তধামে একটা দাবি করেছে, নরবলি খাবে
স্ত্রী কালী কি দাবি করেছে? সে কি অন্য কিছু খাক?
হ্যাঁ,
না, অন্য কিছু খাবে না, এই পুরুষের বলি খাবে।
মরে যাবো।
এই ওর কিচ্ছু নেই, ওর তো সব হারা তো।
হ্যাঁ, হারা হারা।
এই এর হাড়া দিয়ে কান্তি খাবার।
এই তুই কে রে? তুই বাড়াবাড়ি একদম করবি না। কে রে তুই?
কে তুই?
চিনতে পারছিস না আমি তোর ছেলের বাবা।
না আছে না দরকার নেই। ছেলের বাবা মানে মুখ মেরা তোর আলু করে দেবো।
মানে?
কে রে তুই?
হ্যাঁ,
ভালো করে তাকিয়ে দেখ, দেখ।
হ্যাঁ আমি তাকিয়ে আছি, আমি তাকে।
এই সোনা কে? এই সোনা কে? কে?
আমার ভাতা তো, আমার ভাতা।
ভাতার ভাতার।
কোথায় পালাবি রে? প্যার প্যার করে চালিয়ে দেবো, এদিকে আয়।
ও মা, ওই দেখেন কত খেয়েছো, হাই হাই কে টল টল করতে, ওই দেখ ঢিক বাজি খাচ্ছে, আর চশমা পরে ঢিক বাজি খাচ্ছে।
ইংলিশ মাই গই ওয়ান ফ।
সে কি?
ও শালা, তোর বাড়ি কোথায় রে?
দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা থেকে মেদিনীপুরে কি করতে এসেছিস?
টাকা খরচ করে ভালোবাসা করছি।
কত টাকা খরচ করেছি?
ও গলায় যে সোনা হিরো বানানো যে চেনটা,
হ্যাঁ,
হ্যাঁ, 2 লাখ টাকা ও দেয়া,
2 লাখ টাকা দাম। 2 লাখ আমার দেওয়া।
তুই দিয়েছি। আর কি দিয়েছি?
ও যেটা স্কুটি চড়ে, ওই স্কুটির পিছনে তুইও মাঝে মাঝে বসে যাস, ওটাও আমার টাকা।
ও যায় তো ওর টাকায়।
তোর টাকায়। আর কি দিয়েছি?
ওর একটা বিদেশি খাবার খাই মোটা হওয়ার জন্য, সে খাবারের নাম শুনলে তুই অবাক হয়ে যাস।
সে খাবারটা কি রে?
সেই প্রোটেকশনের নাম তোরা দুই বন্ধু শুনবি?
হ্যাঁ বল।
ম্যাডাম খাসির চপ।
ম্যাডাম খাসি চপ।
বন্ধু, রেয়াজি খাসি শুনেছি, রাম খাসি শুনেছি, পান্ডাই খাসি শুনেছি, শালা ম্যাডাম খাসি বাপের জন্মে শুনিনি।
হ্যাঁ বলো। হ্যাঁ শুনেছি। হ্যাঁ তাই তো, সারা প্রথমে শুনছি।
এ ভাই, এই ম্যাডাম খাসি মানে কি রে?
তোরা গ্রামের মানুষ বুঝবি না, আমি শহরের মানুষ তো সব বুঝি।
সেটা কি রে?
পাটি ছাগলের মাংস,
ও শালা, লাটে থেকে এসে মেদিনীপুরের মানুষকে ঢেঁড়সকে ভেন্ডি বলা শিখাচ্ছ।
চুলে হিল মারা ছা।
এখনো বলছি বাঁচবি তো পালা,
না, টাকা ঝাড় বউ তার।
এখনো বলছি বাঁচবি তো পালা।
টাকা ছেড়ে ইয়ে দুনিয়া নেই তো কোনো সমান।
শাখা খুলে সিঁদুর মুছে রাস্তা পড়েছে যা।
এই আমি শাখা খুলি সিঁদুর বুঝি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে রে?
দাদা বর্তমানে কুমারী মেয়ে কোটা পালাচ্ছে, এক ছেলের মা দু ছেলের মা তো পরপুরুষের হাত ধরে ঘর ছেড়ে বেশি পালাচ্ছে।
ও দায় পড়েছে। রূপচাচা করবো আমি, শরীরটা ডাকবো ধরে।
সবরে নেওয়া ফলে বুঝবি কদিন পরে।
কি বললে তুমি মুখ সামলে কথা বলবে, বোঝার দরকার নেই।
এখন তুই বুঝবি না, এখন তোর কম বয়স, সুইট 16, এখন বুঝবি না।
তা কি হয়েছে? আচ্ছা, আরে হ্যাঁ দেখেছি,
যখন বয়স হয়ে যাবি, আঁক চিবড়ে না মেশিন দেখেছি, আঁক চিবড়ে নেবার পর কি পড়ে থাকে বলদিনি, তখন ওই ছিবড়ে হয়ে যাবি, তখন বুঝবি কত ধানে কত চাল।
ছিবড়ে পড়ে থাকে। হ্যাঁ
টাকা ছাড়া ইয়ে দুনিয়া নেই তো কোনো সমান।
শাখা খুলে সিঁদুর মুছে রাস্তা পড়েছে যা।
রূপচর্চা করবো আমি, শরীরটা ডাকবো ধরে।
সবরে নেওয়া ফলে বুঝবি কদিন পরে।
মন্দ কয় বাজার ভুলে সংসার আর যাচ্ছে ভেঙে, মন্দ কয় বাজার ভুলে সংসার আর যাচ্ছে ভেঙে।
বাবা আর বাবা বলবে না, তুমি আর ভাতা তো
বল না না, তোর মুখে বাবাটা হেভি লাগছিল বল।
বন্ধু আমি কি বলেছিলাম বন্ধুনির ব্যাপারে?
বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস হলো? হাওয়া না হলে কোনোদিন পাতা নড়ে না। আহ কান্নাকাটি করো না, বন্ধুকে বুঝিয়ে বলো, আবার সংসারে ফিরিয়ে আনো, আবার দুজনে সুখের সংসার করো। এই শালার বিচার আজকের আমি করব।
দাদা বেওলা মেয়ের ভালোবেসে বিপদটা শুধু তোমরা দেখো।
এই শালাই, সেদিন বোজলাল চক থেকে কুমড়া গাড়ি যাওয়ার পথে গাড়ি তুই যা ঘটনা করছিস, আমি আর রশিদ মুখ দেখাতে পারি না।
আহ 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 আহ
শালা চরিত্র তোর এত খারাপ কেন?
আহ আহ
হেরিয়া থেকে বাজকুল ছিঁড়ে নেবো শালা তোর বগলের চুল, আর চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম কেটে নেবো শালা দুটো কান, আর নন্দকুমার থেকে কাওয়াস বেড়ে দেবো শালাকে এক লাখ কেটে।
মরে যাব। আহ আহ
আর হাওড়া থেকে সাঁতরাগাছি তোর বিচার করবো আমি আর সুজয় বেঁচে আছি।
হ্যাঁ।
চল শালা চল।
দাদা, ফোনে ফোনে ভালোবাসা তোমরা একটু দেখে শুনে করবে, না তো আমার মতন এই গেরা কলে তোমরা ঢুকে যাবে।
শালা তুই কোনোদিন আর মেয়ের দিকে তাকাবি না, চল।
সত্যিকার এক লজ্জা থাকা দরকার। দেখেন টল টল করতে দেখে কি হয়েছে, কত খেয়েছো তুমি?
বাহ, তুমি তো ভেতরে ভেতরে ভালো ব্যবসা
না মা গো, ব্যবসা করবে না মা। দিনের পর দিন যদি ভাতার মাল খেয়ে রাস্তাঘাটে শুয়ে থাকে, কুকুরে এসে মুখে মুতে দে দাও তো উলা উঠে আক্কেল গান বলে কিচ্ছু নেই।
এই, ওটা মুত বলো না পেচ্ছাপ বলো।
বাজে কথা একদম বন্ধ করো। তোমার জন্য এই কাজে লাভ দিয়ে আমি বাধ্য হয়েছি।
আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
সত্যি করে বলো তো শোনা, তোমার সুখের জন্য আমি কি করিনি?
কি সত্যি? কি করেছো?
সারাদিন খাটাখাটনি করে সমস্ত পয়সা আমি তোমার হাতে তুলে দিই, কিন্তু সন্ধ্যাবেলা বন্ধুর সঙ্গে না একটু নেশা করি, তার জন্য তোমার এতই অধপতন।
আচ্ছা।
বেশ, তুমি যদি রাস্তায় থেকে সুখে থাকবে সুখে থাকো, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাই।
না গো না, তুমি যেও না। ওগো আমি ভুল করেছি, আমি জানি আমি যে ভুল করেছি সে ভুলের ক্ষমা হয় না। ওগো আমি গিয়েছিলাম সুখের বাজারে সুখ কিনতে, কিন্তু সেখানে আমি সুখ কিনতে পারিনি। আমি ভাবতে পারিনি আমি কিনে আনবো বুক ভরা ব্যথার বেদনা। তাই বলছি তুমি একটিবার ক্ষমা করে দিতে পারো না?
ক্ষমা? ক্ষমা তুমি কার কাছে চাচ্ছ সোনা? ভালোবেসে তোমায় আমি বিয়ে করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম সুখে দুঃখে একসাথে থাকবো। এইভাবে ভালোবাসার প্রতিদান দেবে আমি বুঝিনি। তাই বলছি সোনা, একটা ভাঙা আয়নায় মুখ দেখা যায়, যেমন আয়নার কাজটা কোনোদিন আর জোড়া লাগে না, একটা হৃদয় ভেঙে গেলে হৃদয়টা কোনোদিন আর জোড়া লাগে না। তাই আজ থেকে তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে,
ফাগুনেরই গান মনে রেখো না, হারানো স্বপন চোখে এঁকো না, ও গো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো।
না গো না, তুমি যেও না।